হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি, পর্ব ১, লেখিকা মেঘা আফরোজ। আদ্র ভাইয়া আমার গালে জোরে একটা থাপ্পড় দিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল, এই মেয়ে, নিজের শরীর দেখাতে এসেছিস কলেজে? এতই যদি শরীর দেখানোর ইচ্ছে তোর, তাহলে ওড়নাটা কেন নিয়েছিস? ফেলে দে ওটা। বলে উনি আমার ওড়নাটা টেনে ছিঁড়ে ফেলে দিয়ে দেওয়ালে অনেক জোরে নিজের হাতে আঘাত করলো। আমার চোখ থেকে গাল বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। এই অপমানজনক কথাগুলো আমি আর সহ্য করতে পারছি না। আদ্র ভাইয়া আজ আমাকে এসব বাজে কথা শোনালো। রাগে অভিমানে বুকটা ফেটে যাচ্ছে আমার। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ওড়নাটা তুলে চোখ মুছতে মুছতে চলে এলাম। কিছুক্ষণ আগে আমি কলেজের ক্যান্টিনে বসে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিলাম। সব ক্লাসে যাচ্ছিলো দেখে তাড়াহুড়ো করে উঠে চলে আসতে নিলে আমার গায়ে থাকা টপসটা চেয়ারের কোনো বেঁধে যাওয়ায় আমি নিচু হয়ে টপসটা সারানোর সময় ওড়নাটা কাঁধের উপর থেকে পড়ে যায়। আমি টপ সারাতে ব্যস্ত ছিলাম, তাই তেমন খেয়াল করিনি। হঠাৎ কানে ভেসে এলো, দোস্ত পাখিটাকে দেখ, একে তো খাঁচায় আটকাতেই হবে। কথাটা শুনে আমি নিজে ওড়নাটা তাড়াতাড়ি ঠিক করে নিয়ে পিছনে ঘুরে আদ্র ভাইয়াকে দেখতে পাই ওনার চোখ পুরাই লাল হয়েছিল। প্রচুর রেগে আমার হাত ধরে টেনে ক্যান্টিনের এক পাশে নিয়ে এসেছে। বাকিটা তো আপনারা জানেন, চলুন এবার পরিচয় দেওয়া যাক। আমি আরিশা তাসনিমা, আরিশা বলেই ডাকে সবাই, আর আদ্র ভাইয়া আরু বলে ডাকে। আমি এবার ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ছি। আদ্র ভাইয়া আমার বড় চাচুর ছেলে, আমরা একই বাড়িতে থাকি। উনি মাস্টার্সে পড়ছে, পাশাপাশি চাচুর ব্যবসা দেখাশোনা করে। বাড়িতে এসে সোজা নিজের রুমে এসে দরজাটা লক করে ব্যাগটা ছুঁড়ে ফেলে ওয়াশরুমে চলে এলাম। শাওয়ার ছেড়ে বসে পড়লাম নিচে। আমার যখন খুব রাগ হয় তখন এই কাজটাই করি আমি, তাতে রাগটা একটু হলেও কমে। আদ্র ভাইয়ার বলা কথাগুলো আমার মনে পড়তেই ভীষণ রাগ হচ্ছে। আমার ইচ্ছে করছে সিল্কি চুলগুলো টেনে ছিঁড়তে। আমার চুল নয়, কিন্তু আদ্র ভাইয়ের চুল ছেঁড়ার কথা বলেছি। অনেকক্ষণ শাওয়ার নিয়ে রুমে আসতে দেখলাম মা, বড় কাকিমা বেডে বসে আছে। আমাকে দেখে যেন ওনারা চাঁদ পেয়েছে। কাকিমা আর মা দুজনেই আমার পাশে এসে দাঁড়ালো। মা বলল, আরিশা মা, কী হয়েছে তোর? কলেজ থেকে এসে দরজা আটকে দিলি, চোখ নাক লাল কেন, কেঁদেছিস তুই? মায়ের কথা এড়িয়ে বললাম, তোমরা আমার রুমে আসলে কি করে? দরজা তো ভিতর থেকে লক করা ছিল। কাকিমা বলে উঠলেন, তোকে এভাবে দরজা আটকাতে দেখে তো আমরা ভয় পেয়ে গেছিলাম। তারপর তোর রুমের ডুপ্লিকেট চাবিটা খুঁজে দরজা খুলেছি।
আর এসে দেখলাম তুই ওয়াশরুমে, তাতে বুঝতে পেরেছি তোর আজ কোনো কারণে রাগ হয়েছে। মা বলল, কী হয়েছে মা বল, রাস্তায় কেউ কিছু বলেছে তোকে? আমি বিড়বিড় করে বলেছি, কে কি বলবে, তোমাদের আদরে আদ্র সেই তো একাই একশো আমার রাগ ওঠাতে, হনুমান একটা। আর এসে কি বিড়বিড় করছিস, তোর মা আর আমার তো চিন্তা হচ্ছে, বল কিছু। তুই মন মরা হয়ে থাকলে আমাদের ভালো লাগে বল, তুই ছাড়া আর কে? কাকিমাকে থামিয়ে অথই বলে উঠল, হ্যাঁ আরিশা আপুই তোমাদের সব, আমি তো কেউ না। অথই গাল ফুলিয়ে কথাটা বলে বেডে বসে পড়ল। অথই আদ্র ভাইয়ের ছোট বোন, ক্লাস 9-এ পড়ে। আমি অথইকে বললাম, বোনু আমার, তুই সবাইকে তোর করে নিয়ে যা, আমার কাউকে লাগবে না। আর এটা বলে দিস আমাকে নিয়ে কাউকে ভাবতে হবে না। মা মুখটা কালো করে বলল, এভাবে কথা বলছিস কেন তুই? কীভাবে বলেছি? অনু থাক, বাদ দে এসব, তোর মেয়েটা যে জেদি তা তো আমাদের অজানা নয়। আরিশা তোর কী হয়েছে বলতে হবে না, এত রাগ ভালো নয় মা, এখন খেতে চল। খাবো না আমি, তোমরা যাও। মা কাকিমা অথইকে রুমে থেকে বের করে দিয়ে বেডে শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। জোরে জোরে দরজায় ঠক ঠক আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। বিরক্তি নিয়ে উঠে চোখ ডলতে ডলতে দরজা খুলে দিয়ে আবারও এসে বেডে বসে পড়লাম। কে এসেছে সেদিকেও খেয়াল নেই আমার। আমি ঘুমে ঝিমতে ঝিমতে বলে উঠলাম, ধুর, কেউ আমাকে বোঝে না, এত মজার ঘুমটা ভাঙিয়ে দিল। আর একটুখানি ঘুমাতে দিলে কি হতো শুনি? মহারানীর ঘুমটা ভাঙিয়ে দিয়ে তাকে খুব বিরক্ত করলাম তাই না? তো ম্যাম কয়টা বাজে সে খেয়াল কি আপনার আছে? খাওয়া দাওয়া বাদ দিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। কণ্ঠটা শুনে আমার ঘুমটায় কিছু এক ছুটে পালিয়ে গেল। ভ্রু জোড়া কুঁচকে সামনে তাকিয়ে বললাম, আপনি আমার রুমে কেন? ও আবার ওকে থাপ্পড় মারতে এসেছেন? এসবই তো পারেন আপনি, শুধু শুধু আমাকে বকেন আর আজ তো মারলেনও। আদ্র ভাইয়া হাত ভাঁজ করে আমার দিকে তাকিয়ে বলল, আরু তুই আমাকে আপনি করে কথা বলা শুরু করলি কবে থেকে? তুমি করে বলতি ওটাই তো ঠিক ছিল, এখন থেকে আপনি করেই বলবো। আপনি তো আমাকে মারতে এসেছেন, নিন মারুন, দাঁড়িয়ে আছেন কেন? আদ্র ভাই রেগে বলল, একটা থাপ্পড় মেরেছি বলে কেঁদে কেঁদে কয়েক ঘন্টায় চেহারায় 12টা বাজিয়েছিস, আর একটা মারলে তো তোকে খুঁজেই পাওয়া যাবে না। থাক এসব কথা বাদ দে, যা ফ্রেশ হয়ে আয়, তোর জন্য খাবার নিয়ে এসেছি, খেতে হবে। আমার জন্য খাবার আনতে বলেছি নাকি আপনাকে? নিয়ে যান খাবার, খাবো না আমি। আর শুনুন, আপনার সাথে আমি আর কথা বলবো না। বলবো না মানে বলবো না, ব্যাস। আরও আর একটা কথা বললে এবার সত্যি আরও একটা মারবো তোকে। কথাটা বলেই আদ্র ভাইয়া আমাকে হাত ধরে টেনে পাশে থেকে পানির বোতলটা নিয়ে বেলকনিতে এনে বলল, জলদি মুখটা ধুয়ে নে। আমি কিছু বলতে নিলে উনি বলে উঠল, চুপ, একটা কথা নয়, যা বলেছি কর। আমার রাগ হচ্ছে খুব, কিন্তু কিছু বলতে পারছি না। মুখটা ধুয়ে বেডে উপরে বসে পড়লাম। আদ্র ভাইয়া প্লেটটা হাতে নিয়ে এক লোকমা ভাত আমার মুখের সামনে ধরলেন। আরও খেয়ে নে। খাবো না আমি। উনি একটু চুপ থেকে বলল, আচ্ছা বাবা সরি, আমার ভুল হয়েছে, আর মারবো না তোকে। তখন নিজের রাগটা কন্ট্রোল করতে পারিনি, তাই তো তোকে আমি তাই তো আমাকে এত এত বাজে কথা শুনিয়ে দিলেন আর মারলেনও। খুব কষ্ট হয়েছিল আমার। কি দোষ ছিল আমার? হ্যাঁ, আমি কি জানতাম না কি ওই ছেলেগুলো? ওসব কথা এখন আর না বলি, চুপচাপ খেয়ে নে প্লিজ। আদ্র ভাই আমাকে না খেয়ে এখান থেকে এক পাও নড়বে না, তাই বাধ্য হয়ে অল্প কিছু খেলাম। উনি প্লেট রেখে হাত ধুয়ে উঠে দাঁড়াতে বললাম, আচ্ছা ভাইয়া, এখন কয়টা বাজে? আমি কি দুপুরে খাবার খেলাম? এখন রাত প্রায় 10টা বাজে, তুই রাতের খাবার খেলি। কি, দুপুর থেকে এতক্ষণ আমি ঘুমিয়েছি? জি ম্যাম। নিজে তো আরামে ঘুমিয়েছিস, এদিকে বাড়ির সকলের আরামকে হারাম করেছিস, সাথে আমারও। আপনার আবার কি করেছি? আরও আপনি আপনি করবি না তো? খুব তো তুমি তুমি ডেকে মাথা খারাপ করিস। আজ উল্টোটা করার মানে কি? আমি এটা বলেই ডাকবো এখন থেকে। চুপ বেয়াদব মেয়ে, এক চড়ে সবগুলো দাঁত ফেলে দিব। খুব কথা বলতে শিখেছিস না? আমি মুখ ফুলিয়ে অন্যদিকে তাকালাম। ওনার প্রবলেমটা কি? এই ভালো তো এই খারাপ, আমার সাথে কেন এমন করে বুঝি না। শোন, কাল থেকে আমি তোকে কলেজে নিয়ে যাব, আবার নিয়ে আসবো, কোনো বাড়াবাড়ি করবি না। আর কলেজে গিয়ে এদিক ওদিকে না ঘুরে ক্লাস থাকবি, মনে থাকে যেন। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল। আপনার কথা শুনতে আমার বয়ে গেছে, শুনবো না আপনার কথা, দেখি কি করেন আপনি। চলবে। তোকে অনেক ভালোবাসি পর্ব 2, লেখিকা মেঘা আফরোজ। সকালে তাড়াতাড়ি রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ক্লাস শুরু হতে 45 মিনিট সময় বাকি। বাড়ি থেকে কলেজে পৌঁছাতে 20 মিনিট সময় লাগে। আমি আগেই বেরিয়ে পড়েছি। আমি চাই না আদ্র ভাই আমাকে নিয়ে আসুক, অসহ্য লোক একটা, কারণে অকারণে আমাকে বকে, বলে কি না আমি তোকে নিয়ে যাব নিয়ে আসবো। আমিও কম যাই না, সে ঘুম থেকে ওঠার আগেই বেরিয়ে পড়েছি। কলেজে এসে সোজা পুকুর পাড়ে চলে এলাম। এখনও 20 মিনিট সময় আছে প্রায়। পুকুর পাড়ে এসে আমার মেজাজ বিগড়ে গেল। একমাত্র কলেজের এই জায়গাটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে এসব পুকুর পাড়ের সিঁড়িতে একটা ছেলেও মেয়ে বসে আছে, শুধু বসে নেই, একে অপরকে জড়িয়ে বসে আছে। আচ্ছা, এদের কি লজ্জা বলতে কিছু নেই? কলেজে এসে প্রেম করতে হয়। ওখানে আর বসা হলো না, রাগে গজগজ করতে করতে আমার ক্লাসের সামনে চলে এলাম। সবাই একে একে আসছে, ক্লাসরুম খুলে দিতে গিয়ে বসে পড়লাম। একটু পরে মনিকা এসে আমার পাশে বসলো। মনিকা আমার বেস্ট ফ্রেন্ড, অষ্টম শ্রেণী থেকে আমরা একসাথে আছি। আমি ওকে মনি বলে ডাকি আর ও আমাকে আদ্র ভাইয়ার মতো আরু বলে ডাকে। আমি কিছু বলছি না দেখে মনিকা আমাকে ধাক্কা দিয়ে বলল, আরু তুই তো এমন চুপচাপ বসে থাকার মেয়ে নয়, কী হয়েছে, মন খারাপ? মন মেজাজ দুটোই খারাপ। কেন, বাসা থেকে কেউ কিছু বলেছে তোকে? বাসা থেকে কে কী বলবে, বাসার সবাই আমাকে খুব ভালোবাসে, একজনই তো আছে যে মাঝে মাঝে আমার মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আর তুই কি আদ্র ভাইয়ের কথা বলছিস? উনি আবার তোকে কি বকেছে তাই না?
শুধু বকেনি রে, ওই হনুমানটা এবার আমাকে মেরেছে। কাল তো তুই আসিসনি, আসলে দেখতে পারতি। সে কি রে, কেন মেরেছে তোকে? মনিকাকে কালকের সব কথা খুলে বললাম, পুকুর পাড়ের বিষয়টা বললাম, যার কারণে আমার মেজাজ খারাপ আছে। ও সব শুনে বলল, পুকুর পাড়ে ওসব রোজই হয়, কমন হয়ে গেছে, ওইদিকে খেয়াল না করাই ভালো। তবে তোর কপালে যে আজ আরও দুঃখ আছে সেটা আমি বুঝতে পারছি। আমি কপালে ভাঁজ ফেলে তাকে বললাম, মনি তুই কি বলতে চাইছিস? আদ্য ভাইয়া তোকে নিজে কলেজে নিয়ে আসবে বলেছে, আর তুই নাচতে নাচতে চলে এসেছিস। ভেবে দেখেছিস উনি রেগে গেলে কি করবে? এই তুই আমার বেস্টু তো, নাকি ওই আদ্য ভাইয়ের কিছু হওয়ার সময়? আমি মাঝে মাঝে ভীষণ কনফিউজড হই যে আর তুই আসলে কার দলের। আর কই বলছিস তুই এসব? আমি জাস্ট তোকে। এর মাঝে স্যার চলে এলো, মনি চুপ হয়ে গেল। আমি ফিসফিসে বললাম, আর যদি ওই হনুমানটার পক্ষ নিয়ে আমাকে কিছু বলিস তাহলে তোর সাথে আমি ব্রেকআপ করে দেবো, মনে থাকবে তো মনি বেবি? মনিকা চোখ বড় বড় করে তাকালো, কিছু বললো না। আমি ওর দিকে তাকিয়ে মিষ্টি এসে বললাম, এভাবে চেয়ে আছিস কেন? আমাকে না দেখে সামনে তাকা, ক্লাসে মন দে। পরাপর 3টা ক্লাস হলো, আর বসে থাকতে মোটেও ইচ্ছে করছে না, আবার খিদেও পেয়েছে। এদিকে মনিকাও চুপ করে আছে, হয়তো একটু অভিমান করছে। আমি মনিকার হাত ধরে বললাম, মনি চল ক্যান্টিনে যাই, সকালে খেয়ে আসিনি, এখন খুব খিদে পেয়েছে। তোর খিদে পেয়েছে তো আমার কি, তুই একাই যা, আমি যাব না। আমি কোমরে হাত দিয়ে বললাম, সত্যি যাবি না তো? মনিকা আমার দিকে তাকিয়ে কিছু না বলে উঠে আমার আগে হাঁটা দিল। আমিও হেসে ওর পিছনে ছুটলাম। মনিকা খুব ভালো মেয়ে, খুব তাড়াতাড়ি সবার সাথে মিশে যেতে পারে। আমার সাথে যতই ঝগড়া হোক না কেন কখনো রেগে থাকতে পারে না। আমার ফেস দেখলেই নাকি ওর রাগ হওয়া হয়ে যায়। ক্যান্টিনে আমি আর মনিকা সামনাসামনি বসে আছি। আমি খাবার দিতে বলেছি, এখনও দেয়নি। মনিকা সামনে তাকিয়ে ভীত চোখে আমাকে বলল, আরও পিছনে তাকা। কেন, কী হয়েছে? পিছনে তাকা না, তাইলেই বুঝতে পারবি। আমি পিছনে তাকাতে দেখলাম আদ্য ভাই আমাদের দিকে আসছে, মনে হচ্ছে খুব রেগে আছে। আমি দেখেও না দেখার ভান করে চুপচাপ বসে রইলাম। এর মধ্যেই খাবারও দিয়ে গেল, আমার ফেভারিট চিকেন নুডলস। আমি খেতে শুরু করলাম। আরও ভাইয়া কিন্তু এদিকেই আছে, আর তুই নিশ্চিন্তে খাচ্ছিস। আমি একবার মনিকার দিকে তাকিয়ে আবারও খেতে লাগলাম। আদ্য ভাই এসে আমার পাশের চেয়ারে বসে পড়লো। একবার মাথা তুলে তাকিয়ে দেখলাম চোখটা লাল হয়ে আছে, কপালের রগগুলো ভেসে উঠছে, উজ্জ্বল ফর্সা গায়ের রং, তাই রগগুলো স্পষ্ট ফুটে উঠেছে। আদ্য ভাই যখন ভীষণ রেগে যায় তখনই এমনটা হয়। আমি ভয়ে ঢুক গেলাম, মনে মনে বলছি, আরও একদম ভয় পাবি না, তোর সামনে কোনো বাঘ বসে নেই যে ভয় নিজেকে গুটিয়ে নিবি। নিজেকে স্বাভাবিক রেখে হেসে বললাম, ভাইয়া নুডলস খাবেন? টেস্ট হয়েছে অনেক। হাতটি টেবিলের ওপর জোরে বাড়ি দিয়ে বলল, কি বললি তুই? নুডলস খেতে বলেছি তোকে না আপনি করে বলতে না করেছি, তারপরে তুই এটাই বলছিস?
এবার আদ্র ভাই আরও রেগে গেল। এক কাজ করা যাক, তুমি করে বলি তাহলে আর উনি রেগে থাকবে না। সরি ভাইয়া, ভুল করে বলে ফেলেছি। তুমি নুডলস খাবে? খাওয়াচ্ছি তোকে নুডলস। তোকে কাল রাতে বলেছিলাম না আমি তোকে কলেজে নিয়ে আসবো, তুই সে কথা না শুনে একাই চলে এসেছিস কোন সাহসে? তুমি তো ঘুমাচ্ছিলে তাই ডাকিনি। তাছাড়া আমি কি ছোটো আছি যে আমাকে নিয়ে আসবে আবার নিয়ে যাবে? আমি যথেষ্ট বড় হয়েছি, একাই চলাফেরা করতে পারবো। আদ্র ভাই উঠে দাঁড়িয়ে আমার দিকে ঝুঁকে বলল, ও আচ্ছা, তাই অনেক বড় হয়ে গেছিস তুই। ঠিক আছে, তোর যা ইচ্ছে কর, যেখানে খুশি যা, আমি কিছুই বলবো না। বাট লিমিট ক্রস করবি তো মরেছিস, হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো। আদ্র ভাইয়া কথাগুলো বলে হন হন করে চলে গেল সেখান থেকে। আর আমি হাঁ করে তাকিয়েছি ওনার যাওয়ার দিকে। কি বলে গেল? কিসের লিমিট ক্রস করবো আমি? সবসময় বাড়িয়ে কথা বলে, আজব লোক একটা। এতক্ষণ মনিকা চুপ করে সব শুনছিল ছিল, এখন মুখ খুললো। আরও এটা কি হলো বলতো, কি হলো? আমি তো ভেবেছিলাম আদ্র ভাইয়া তোর গালে আজও একটা চড় বসাবে, কিন্তু উনি তেমন কিছু করলেন না, এমনকি এমনভাবে রেগেও কিছু বলল না। আমি ভ্রু কুঁচকে বললাম, মনি তুই কি চেয়েছিলি আদ্র ভাইয়া আজও আমাকে মারুক? এই তুই আমার শত্রু হয়েছিস কবে থেকে বলতো? আরও তুই না অলওয়েজ উল্টাটা বুঝে নিস, আর ঠিক এই কারণেই তুই আদ্র ভাইয়ের কাছে বকা খাস। আমি কি বলেছি সেটা না বুঝে তুই বিপরীতটা ভেবে নিলি। মনিকা ব্যাগটা নিয়ে উঠে চলে গেল। যা বাবা, মনির কি হলো আবার? রাগ করেনি তো? আমি ওকে কি একটু বেশি বলে ফেলেছি? সব হয়েছে আদ্র ভাইয়ের জন্য। ওনার জন্য আমার বেষ্টটা রাগ করলো। ইচ্ছে করছে ওনার মাথার সবগুলো চুল টেনে টেনে ছিঁড়তে। রাতে সবাই মিলে ডাইনিংয়ে খেতে বসেছি। আমি চুপচাপ বসে খাচ্ছি, একটু পর পর আর চোখে আদ্র ভাইয়ের দিকে তাকাচ্ছি। উনিও খেয়ে চলেছেন, কোনো কথা বলছে না। সিল্কি চুলগুলো কপালে পড়ে আছে ওনার। ইস, এমন চুলগুলো আমি ছিঁড়তে চাই। ওনার ফর্সা মুখের সাথে কালো চুলগুলো দারুণ মানিয়েছে, আর ঠোঁটের নিচে বা পাশের কালো তিলটা ওনার মুখের মাঝে এক মায়াবী আভা ফুটিয়ে তুলেছে। এই আপু, খাওয়া বাদ দিয়ে এত ভাবছো তুমি? অথইয়ের কথায় একটু কেঁপে উঠলাম। কি যে ভাবছিলাম আমি ধ্যাত। সবাই আমার দিকে তাকিয়েছে। কাকিমা আমার পাশে এসে বলল, আরিশা কি ভাবছিলি খাওয়া বাদ দিয়ে? হুম? কিছু না কাকিমা, এই তো খাচ্ছি। কিছু না বললেই হলো? খাওয়ার সময় তো পুরো ডাইনিং তুই একাই মাতিয়ে রাখিস বক বক করে, আর আজ এত চুপচাপ বসে আছিস। আসলেই তো আমি আজ এত চুপচাপ কেন? আর কেনই বা আদ্র ভাইয়াকে এমনভাবে দেখছিলাম? আমি কাকিমাকে কিছু বলতে যাব তার আগে আদ্র ভাইয়া বলল, মা তোমরা অযথাই আরুকে নিয়ে ভাবছো, ওর কিছু হয়নি, ও এখন বড় হয়ে গেছে। কী রে আরু, ঠিক বলেছি তো? আদ্র ভাইয়ের কথাটা শুনে কেমন যেন লাগলো। আমি তাড়াতাড়ি খাওয়া শেষ করে নিজের রুমে চলে এলাম। এসে বেডের উপর চোখ পড়তেই খুশিতে লাফিয়ে উঠলাম। আমার মন খারাপ এক নিমিষেই উধাও হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।